হ্যালো জনগণ, আজ আমি আপনাদেরকে দেখাবো টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া, অর্থাৎ ভিডিওগুলো টিকটক থেকে ডাউনলোড করবেন, দেখলে মনে হবে এটি আপনার নিজের রেকর্ড করা ভিডিও। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা টিকটক অ্যাপসে প্রবেশ করব। এখন আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিও শেয়ার অপশানে ওকে করুন, তারপর কপি লিঙ্কে ওকে করুন। এরপর আপনি যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন, সেটা গুগল ক্রোম বা আপনার যেটা ইচ্ছা। সেখানে যেয়ে সার্চ করবেন টিকটক ভিডিও ডাউনলোড। তারপর আপনারা দেখতে পাবেন অনেকগুলো ডাউনলোড করার অপশন। তো যেটা প্রথমে থাকবে আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করার জন্য সেখানে ওকে করতে পারেন অথবা অন্য কোথাও। তো আমি প্রথমটাতে ওকে করছি। এখন আপনি টিকটক থেকে যে লিঙ্কটি কপি করেছেন তা এখানে পেস্ট করুন এবং ডাউনলোডে ওকে করুন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পাবেন নিচে লেখা আছে উইদাউট ওয়াটারমার্ক, আপনারা এইখানে ওকে করুন। ওকে করলেই আপনারা দেখতে পাবেন যে ভিডিওটি অটোমেটিকলি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আপনারা ভিডিও যদি ওপেন করেন তাহলেই দেখতে পাবেন ভিডিওতে আর কোনো টিকটক লেখা বা এরকম কোনো লেখাই থাকবে না।